মাঝে মধ্যে জানি কি হয়, মানে ফ্রিজের মাছ তরকারির মধ্যে কোনো কম্বিনেশন করা যায় না। কি দিয়ে কি রান্না করব, কিসের সাথে কি সিদ্ধ করব, কিসের সাথে কি মিলাবো, মানে এটা আসলে খুবই কনফিউজড হয়ে যায়। আমার ধারণা সব আপুরাই মোটামুটি হন, তখন আসলে বুঝে পাওয়া যায় না আসলে কি রান্না করব, পরিবারের সদস্যদের জন্য কি তৈরি করে দিব। তো আমার সাথেও এমন হয়েছিল গত শুক্রবারে, মানে কি দিয়ে কি রান্না করছি নিজেও জানি না, তবে ভিডিও করে রাখছি। ভাবলাম সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, আসলে এই আইটেমটা কি তৈরি হয়েছে আপনারা একটা নাম দিয়ে দেবেন, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কি করছিলাম, গত শুক্রবারের ভিডিও এটা আপনাদের সাথে এই শুক্রবারে শেয়ার করতেছি। কি করছি, প্রথমে কতগুলা আলু টুকরা টুকরা করে তেলের মধ্যে ভাজলাম। তারপরে কিছু মুরগির ফ্রেশ টুকরা নিলাম, সেগুলো আবার কি করছি, বিরিয়ানির মশলা মানে ভালো করে মেখে লবণ মেখে সেগুলোও তেলে ভাজলাম। ভাজার পরে আবার তুলছি, তোলার পরে মনে হলো ফ্রিজে তো তান্দুরি মশলা মাখানো কিছু চিকেনের টুকরা আছে 2-3টা, আচ্ছা সেগুলোও তেলে দিলাম, দিয়ে ভাজলাম। সেগুলোর মধ্যে আবার সেই চিকেনের টুকরাগুলো দিলাম, দিয়ে সেগুলোও ভালো করে আবার ভাজলাম, মানে 100% কুক করে নিলাম আর কি। করে তারপরে আবার তেল থেকে তুলে নিলাম। তারপরে সেই চিকেনের টুকরাগুলোও তুলে নিলাম। তো উদ্দেশ্য ছিল এমন একটা কিছু করা যেটা দিয়ে আর কি দুপুরবেলার খাওয়া হবে আমাদেরকে, আমাদের তিনজনের খাওয়া হয়ে যাবে সেরকম একটা কিছু। তো এই যে 3টা পিসই ছিল ফ্রিজে, মানে আল্লাহর রহমতে, তো সেটাই করছি। আসলে আমি হঠাৎ করে মানে আমার মাথায় কিছু আসতেছিল না ওদিন, আসলে কী রান্না করি কী রান্না করি। তো মানে ফ্রিজে যা ছিল সেটা দিয়েই করলাম। পরে চিকেনগুলার টুকরাগুলো সব তেল থেকে তুলে নিয়ে তার মধ্যে কিছু পেঁয়াজ টুকরা করে দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন, মানে সামনে যা পাইছি আর কি সেদিন, বুঝছেন, ফ্রিজ খুলছি আর ফ্রিজের সামনে যা পাইছি সেগুলাই মনে করেন দিছি, একটু পেঁয়াজ রসুন কুচি করে দিছি। দেওয়ার পরেও একটা গাজর পাইলাম, সেটা আবার কুচি করে দিয়ে দিলাম। ভাবলাম যে আচ্ছা জগা খিচুড়ি যখন রান্না করতেছি তখন তাই করি। তো একটু পোলার চাল নিলাম, মনে করেন এখানে 2 পট পরিমাণ আর কি, 2 কাপ পরিমাণ নিলাম, নিয়ে সেটার মধ্যে তেলের মধ্যে দিলাম, ভাজাভাজি করলাম। মানে কিছুটা বিরিয়ানি টাইপেরই হয়েছে, আবার খিচুড়িও হয়েছে। মানে আসলে যে কী রান্না করছি আমি নিজেও জানি না। আপুরা বা ভাইয়ারা যে বলেন মানে এটাকে কী নাম দেওয়া যায় আমাকে সাজেস্ট করেন, আমি নিজেও আসলে জানি না। খাওয়ার পরও টেস্টটা খুবই ডিফারেন্ট ছিল, মানে বিরিয়ানির মতোও লাগে নাই, আবার অন্যরকমই লাগছে, মানে যে কিসের মতো লাগছে আমি আসলে নিজেও জানি না, তবে মজা লাগছিল আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে আসলে এরকম এলোমেলো করলেও মানে ফাইনালি যা সেটা খুব একটা ভালো কিছুই আসলে দাঁড়ায়। সেদিন আসলে তাই হয়েছিল, মানে একটা এক্সপেরিমেন্টের ফলাফল ভালোই ছিল। মানে আমার ছেলের কাছে খুব ভালো লাগছে। আসলে সন্তানদের কাছে হয়তো মায়ের রান্নাই অনেক মজা লাগে, আমার কাছেও তাই। আমার আম্মা বয়স হয়ে গেছে, এখন ভালো করে রান্না করতে পারে না, কিন্তু তারপরও মাঝে মধ্যে আম্মার কিছু তরকারি খেলে যে মানে সেই যে একটা ছোটোবেলার স্বাদ গন্ধ এটা পাওয়া যায়, সেটা আমার কাছে খুবই ভালো লাগে আসলে। তো এই যে আমার রান্না শেষ, সেটা যে কী হয়েছে দেখতে খুব সুন্দর হয়েছিল আসলে, কালারটা খুব ভালো আসছিল, স্মেলটাও দারুণ হয়েছিল। তো আপনারা একটা নাম দিয়েন কষ্ট করে, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার খাবারটার একটা নাম দিয়ে যান। তো আমার ছেলে খুবই খুশি হয়েছিল,
আসলে খুবই মজা হয়েছিল।
তো এটাই কথা, ওই যে আমার ছেলেও মাঝখানে ভয়েস দিয়ে গেল, কারণ তার কাছে সেটা খুব মজা লাগছিল। এটাই আমাদের মায়েদের সার্থকতা, যখন সন্তান খুশি হয়। আসলে সব মা বাবারাই মানে খুশি হয় যখন সন্তান খুশি হয়। আমাদের সবারই হয়তো, সব মায়েদেরই হয়তো মানে একটা আত্মতৃপ্তি পাই আমরা যখন সন্তানের প্লেটে আমরা তার পছন্দের খাবারটা তুলে দিতে পারি, কিংবা যখন দেখি সন্তান খুব তৃপ্তি নিয়ে খুশি হয়ে একটা খাবার খেয়েছে, সেখানেই আমাদের সার্থকতা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।